আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় উন্নতর জীবনধারা এই অধ্যায়টির এক দশমিক তিনের দৈনিক খাবার কেমন হবে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আর এই এক দশমিক তিনে তোমাদেরকে যেই কাজগুলো দেওয়া হয়েছে এই কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রথমে দেখে নিই তোমাদেরকে এই এক দশমিক তিনের লেখাটিতে কি বলা হয়েছে, এরপরে আমরা কাজগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা দেখে নিব। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই এক দশমিক তিনের বিষয়টি হচ্ছে দৈনিক খাবার কেমন হবে। এই এক দশমিক তিনের দৈনিক খাবার কেমন হবে এই বিষয়টি লেখাগুলোতে তোমাদেরকে বলা হয়েছে। এ অধ্যায়ে পুষ্টিগত গুরুত্ব আলোচনার সময় আমরা ক্যালোরি ও কিলো ক্যালোরি সম্বন্ধে ধারণা পেয়েছি। একজন পূর্ণবয়সের শারীরিক পরিশ্রম করা মানুষের দৈনিক দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো কিলো ক্যালোরি খাবার গ্রহণ করা উচিত। ভিটামিন, খনিজ লবণ এবং রাফেজ বা আঁশের জন্য এর সাথে শাকসবজি এবং ফল খাওয়া প্রয়োজন। চিত্রে আঁশ উপাদানটি আলাদা করে দেখানো হয়নি, তোমাদেরকে এখানে একটি চিত্র দেওয়া হয়েছে। এই চিত্রটিতে বলা হচ্ছে একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক সুষম খাদ্য উপাদানের বিভাজন। তোমাদেরকে এখানে রং আলাদা করে দেওয়া হয়েছে। প্রথম যেই রংটি দেখতে পাচ্ছি হলুদ রং, এই রংটি হচ্ছে প্রোটিন, এরপরের রংটি হচ্ছে শর্করা, এরপরের রং হচ্ছে স্নেহ বা সম্পৃক্ত, এরপরের রংটি হচ্ছে স্নেহ বা অসম্পৃক্ত। তোমরা দেখতে পাচ্ছ এখানে হলুদ রংটি হচ্ছে পনেরো পার্সেন্ট, এই পনেরো পার্সেন্ট হচ্ছে প্রোটিন, এরপরের এই রংটি হচ্ছে ষাট পার্সেন্ট, এই ষাট পার্সেন্ট হচ্ছে শর্করা। এরপর এখানে এই রংটি দেওয়া আছে পাঁচ পার্সেন্ট, এই পাঁচ পার্সেন্ট হচ্ছে স্নেহ বা সম্পৃক্ত। এরপরে আছে বিশ পার্সেন্ট, এই বিশ পার্সেন্ট হচ্ছে স্নেহ বা অসম্পৃক্ত। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে এই চিত্রটির মাধ্যমে একজন পূর্ণবয়স্ক মানুষের দৈনিক সুষম খাদ্যের বিভাজন দেখানো হয়েছে। এরপরে তোমাদেরকে এখানে একক কাজ দেওয়া হয়েছে। এই একক কাজটিতে বলা হচ্ছে ইলিশ মাছ, মুরগির ডিম, চর্বিযুক্ত মাংস, মসুর ডাল, দই, ভাত, গোলালু, চিনি, তেল, মিষ্টি কুমড়া, ফুলকপি, টমেটো, ছোট মাছ, ছোলা, আইসক্রিম, রুটি, মধু, ঘি, পুঁইশাক, কাঁঠাল, আম। উপরে আমাদের অতি পরিচিত একুশ প্রকার খাদ্য আছে। এই খাদ্যগুলো নিয়ে নিচের টেবিলে খাদ্যের উপাদানের একটা তালিকা তৈরি করো। একই খাদ্য একাধিক তালিকায় অংশ হতে পারে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে একুশ প্রকারের খাদ্য দেওয়া হয়েছে। এই খাদ্যগুলোতে তোমাদেরকে বলা হচ্ছে এই খাদ্যগুলোর নিচের টেবিলে খাদ্যের উপাদানের একটা তালিকা তৈরি করো। আর এখানে যে খাদ্যের উপাদানগুলো আছে এই একই খাদ্য একাধিক তালিকায় অংশ হতে পারবে। যেমন তুমি যদি এখানে ইলিশ মাছ লিখো, এই এখানেও তোমরা ইলিশ মাছ লিখতে পারবে। এভাবে তোমরা প্রত্যেকটা ঘরের মধ্যে এই একুশ প্রকার খাদ্যের যেই তালিকা আছে এই তালিকাটিতে শর্করা, আমিষ, স্নেহ পদার্থ, ভিটামিন ও খনিজ লবণ যেমন শাকসবজি আর ফলের মধ্যে রয়েছে, এগুলোকে আলাদা করে এই ঘরগুলোতে পূরণ করতে পারো।
তাহলে এই ছকটি তোমাদেরকে পূরণ করতে হবে এই একুশ প্রকার খাদ্য দিয়ে। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হচ্ছে এবার খাবারগুলোকে কম দাম এবং বেশি দাম হিসেবে বিভক্ত করো। তোমরা কিভাবে এই ছকটি সমাধান করতে পারো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তার আগে আমরা দেখে নিই তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় আরও একটি ছক দেওয়া হয়েছে। এই ছকটিকে কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে দুইটি ছকই একই সাথে সমাধান করে দেখাবো। আর এই ছক দুটি পূরণ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ছকগুলো দিয়ে তোমাদেরকে সৃজনশীল প্রশ্ন করা হবে। তাহলে তোমাদেরকে এরপরে বলা হয়েছে এবার খাবারগুলোকে কম দাম এবং বেশি দাম হিসেবে বিভক্ত করো। তুমি একটি স্বল্প মূল্যের ও একটি অধিক মূল্যের খাদ্য তালিকা প্রস্তুত করো। তোমাদেরকে এখানে একটি খাদ্য তালিকা দেখানো হয়েছে। বলা হচ্ছে খাদ্য উপাদানের নাম শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন সমৃদ্ধ তরকারি বা ফল, খনিজ লবণযুক্ত তরকারি বা ফল। এরপরে তোমাদেরকে এখানে পূরণ করতে হবে কম দামের খাদ্যের নাম, এরপরে পূরণ করতে হবে বেশি দামের খাদ্যের নাম। এই তথ্যগুলো দিয়ে তোমাদেরকে এই ছকটি সমাধান করতে হবে। এরপরে এই ছকটির নিচে তোমাদেরকে বলা হচ্ছে উপরের টেবিলটি থেকে তুমি নিশ্চয়ই অনুমান করতে পারছো ভালো এবং স্বাস্থ্যকর খাবার খেতে হলেই যে অনেক দামি খাবার খেতে হয় সেটি সত্যি নয়। আমরা সঠিকভাবে পরিকল্পনা করে অনেক কম খরচে অনেক স্বাস্থ্যকর খাবার খেতে পারি। তাহলে তোমাদেরকে এই ছক দুটি অবশ্যই পূরণ করতে হবে। তোমরা কিভাবে এই ছক দুটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা একটি নমুনা সমাধানের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে যে একক কাজটি দেওয়া হয়েছিল এই একক কাজটির জন্য যে ছকগুলো দেওয়া হয়েছে এই ছকগুলোকে আমি সমাধান করে নিয়েছি। চলো তাহলে আমরা দেখে নিই কীভাবে তোমরা এই ছকটিকে সমাধান করতে পারো। তাহলে একুশ প্রকারের যে খাদ্য আছে এই খাদ্যগুলো থেকে প্রথমেই আমি শর্করা লিখে নিয়েছি। শর্করাতে ভাত, গোলালু, চিনি, রুটি, মধু। এরপরে আমিষ। আমিষের মধ্যে রয়েছে ইলিশ মাছ, মুরগির ডিম, মসুর ডাল, ছোট মাছ, ছোলা। এরপরে হচ্ছে স্নেহ পদার্থ। স্নেহ পদার্থতে চর্বিযুক্ত মাংস, দই, ঘি, তেল, আইসক্রিম। এরপরে হচ্ছে ভিটামিন ও খনিজ লবণ। তাহলে ভিটামিন ও খনিজ লবণে প্রথমেই হচ্ছে শাকসবজি। শাকসবজিতে মিষ্টি কুমড়া, ফুলকপি, টমেটো, পুঁইশাক। ফলের মধ্যে রয়েছে কাঁঠাল, এরপরে হচ্ছে আম। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের প্রথম ছকটিকে কিভাবে তোমরা পূরণ করতে পারো। এরপরে আমরা দেখে নিই তোমাদেরকে পরবর্তী পৃষ্ঠায় যে ছকটি দেওয়া হয়েছিল এই ছকটিকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। প্রথমেই তোমাদেরকে দেওয়া হয়েছে খাদ্য উপাদানের নাম। খাদ্য উপাদানের নাম তোমাদের বইয়ে দেওয়া ছিল শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন ও খনিজ লবণ। তোমাদেরকে চার নম্বর আর পাঁচ নম্বর দেওয়া হয়েছিল। আমি এখানে একসাথে করে লিখেছি ভিটামিন ও খনিজ লবণ, শাকসবজি আর ফল। কম দামের খাদ্যের নাম হচ্ছে, কম দামের খাদ্যের নামের মধ্যে শর্করাগুলো হচ্ছে ভাত, গোলালু, রুটি। কম দামের খাদ্যের মধ্যে আমিষ হচ্ছে মুরগির ডিম, মসুর ডাল, ছোট মাছ, ছোলা ইত্যাদি। কম দামের খাদ্যের মধ্যে স্নেহজাতীয় খাদ্যগুলো হচ্ছে দই, ঘি, তেল। কম দামের খাদ্যের মধ্যে ভিটামিন ও খনিজ লবণ, শাকসবজি আর ফলের মধ্যেগুলো হচ্ছে মিষ্টি কুমড়া, টমেটো, পুঁইশাক, আম, কাঁঠাল। এরপর আমরা দেখে নিই বেশি দামের খাদ্যের নাম। শর্করাতে ভাত, গোলালু, চিনি, রুটি, মধু। আমিষের মধ্যে হচ্ছে ইলিশ ও ছোট মাছ, মুরগির ডিম, মসুর ডাল। স্নেহজাতীয় খাদ্যের মধ্যে হচ্ছে চর্বিযুক্ত মাংস, দই, ঘি, তেল, আইসক্রিম। এরপরে ভিটামিন ও খনিজ লবণ, শাকসবজি আর ফলের মধ্যে হচ্ছে মিষ্টি কুমড়া, ফুলকপি, টমেটো, আম, কাঁঠাল। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই ছকটিও সমাধান করতে পারো। আমরা এখানে দুটি ছকেরই সমাধান দেখে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই তিন দশমিক একের যে বিষয়টি দেওয়া হয়েছে এই বিষয়ের উপর একটি সৃজনশীল প্রশ্ন এবং উত্তর দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।